নমস্কার, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো লোভনীয় স্বাদের নরম তুলতুলে মাটন কারি বা খাসির মাংসের ঝোল। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। তার জন্য প্রথমে মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি দেড় কেজি। তারপরে কড়াইতে গরম তেল দিয়ে চার পিস আলু একটু লালচে করে ভেজে তুলে নেব। এই ভাজা আলুর সাথে মাটন কারি না, আলুটা দারুণ খেতে লাগে। মাটন কারির আলুটা যদি তেলে ভেজে নেওয়া হয় দারুণ টেস্ট হয়। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আলুগুলো ভেজে তুলে নিয়ে সেই তেলে অল্প একটু চিনি ফোড়ন আর দেব দুটো শুকনো লঙ্কা ফোড়ন। এই চিনি ফোড়নটা দেওয়ার ফলে না কালারটা দারুণ আসবে। এবার দেড় কেজি মাংসের জন্যে তিনশো গ্রাম পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা সুন্দর করে একটু লালচে করে ভেজে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। আমিও সবার পাশে থাকার চেষ্টা করি। পেঁয়াজগুলো লালচে করে ভেজে নিয়ে এইদিকে দশটা শুকনো লঙ্কা, এক টুকরো আদা আর দুটো গোটা রসুন বেটে নিয়েছি। বেটে নিয়ে মিক্সিং জারটা ধুয়ে জল দিলাম সবগুলো দিয়ে। দিয়ে এই মশলাটা যতক্ষণ কাঁচা গন্ধ ছেড়ে না যাচ্ছে ততক্ষণ কষিয়ে নেব। জলটা টেনে গিয়েছে, কাঁচা গন্ধটা ছেড়ে গিয়েছে। এবার দেব বেশ এক চামচ মতো লঙ্কার গুঁড়ো আর দেব হলুদ পরিমাণ মতো। দিয়ে সুন্দর করে এটাকে কষিয়ে নিয়েছি। নিয়ে দেখো তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি দিলাম সেই ধুয়ে রাখা মাটনটা বা খাসির মাংস। দিয়ে মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নেব। ঢেকে ঢেকে এটাকে আমি প্রায় কুড়ি মিনিট মতো কষিয়ে নেব পরিমাণ মতো লবণ দিয়ে। ঢেকে ঢেকে কষিয়ে একটু জল মতন বেরিয়ে আসবে ঢেকে দেওয়ার ফলে। এই রান্নাতে কোনো টমেটো বা সস ব্যবহার করিনি। এইভাবে ঢাকনা খুলে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে আবার ঢেকে দিলাম, দিয়ে কষিয়ে নেব। এইদিকে একটা মশলা দেব। প্রেশার কুকারটা ধুয়ে সর্ষের তেল দিলাম। সর্ষের তেল এবার তেলে দারচিনি, লবঙ্গ, এলাচ আর দেব জায়ফলের টুকরো একটা। এই জায়ফলের টুকরোটা দিলে না মাংস যেমন সিদ্ধ হয় তেমনি মানে সফট হয়ে সিদ্ধ হয়ে খুব নরম হয়ে যায়, আর একটা দারুণ সেটা সেন্ট আসে এই মাংসে। ওগুলো বেশ ফোড়নে যখন হয়ে যাবে তখন এইদিকে দেখো কষানো রেডি, তেল ছেড়ে দিয়েছে, সেই কড়াইয়ের থেকে প্রেশার কুকারে দিয়ে দিলাম আলুগুলো দিয়ে। এবার পরিমাণ মতো গরম জল দেব। গরম জল দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দেব দুটো গোটা রসুন। রসুনটা খেতে দারুণ লাগে। দিয়ে প্রেশার কুকারের ঢাকনা দিয়ে প্রথমে হাই মানে পুরো সিটিটা পড়তে দেব দুটো, তারপরে লো আছে আর তিনটে সিটি। এবার সিটিটা রিলিজ হয়ে গেলে ঢাকনাটা খুলে নিয়েছি। নিয়ে কড়াইতে চর্বি ছিল দিলাম, দিয়ে প্রেশার কুকার থেকে সেটা কড়াইতে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে লবণ আর ঝালটা ঠিক মতো চেখে নিলাম। লবণ ঝাল চেখে হাফ চামচ মরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর এক চামচ মতো সানরাইজ শাহি গরম মশলা দিয়ে সুন্দর করে মিশিয়ে কিছুক্ষণ লো টু মিডিয়াম আঁচে ফুটিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের মাটন কারি। তোমরা এই পদ্ধতিতে বানিও, ওই জায়ফলের টুকরো দিয়ে যেমন সেন্ট তেমনি নরম তুলোর মতন হবে। দেখতে যেমন লোভনীয়, খেতে অসম্ভব টেস্টি। প্রেশার কুকার থেকে আমি কড়াইতে কুড়ি মিনিট মতো ফুটিয়েছি, অবশ্যই ফোটাতে হবে। দেখেছো দেখতে কতটা লোভনীয়? একবার জানিও কেমন হলো কমেন্টে।